হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই গরমকাল আসছে, তো গরমকালে কোন কোন ফুল গাছ কিনে আনতে হবে সেগুলো আজকে বলবো এবং তার সাথে সেই গাছগুলো কিভাবে কেয়ার করতে হবে এখন থেকে যাদের বাড়িতে আছে সেই সম্পর্কেও কিছু বলবো। এখানে দুটো চাঁপা ফুলের গাছ আছে, এগুলো কাটিং করে দিয়েছিলাম। এরা কিন্তু গরমকালে খুব সুন্দর, মানে শীতের আগে অবধি খুব সুন্দর ফুল দেবে। তো পুরো শুকনো রেখেছি এদের মাটি। আর এখানে কিছু বেল ফুল আছে, একটা বেল ফুল আছে আর দুটো জুঁই ফুলের গাছ আছে, সেগুলোও কিন্তু কাটিং করে দিতে হবে। এগুলো অল্প পুরো হার্ড প্রুনিং না করে একটু সফট প্রুনিং করে দিলে ভালো হবে। তাতে কি হবে, গাছগুলো একটু বড় হয়ে পাতা বেরোনোর পরে আবার পিঞ্চিং করলে গাছটা খুব সুন্দর ঝাড় হবে। আর সেই সাথে সাথে কিন্তু গাছেও দিতে হবে একটু খাবার। খাবার বলতে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে, মাটি খুঁড়ে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে সেগুলো চাপা দিয়ে রাখলে কিছুদিনের মধ্যেই এর খুব সুন্দর গ্রোথ দেখা দেবে। আর যে সমস্ত গাছগুলো রুট বাউন্ড হয়েছে সেগুলো কিন্তু যদি বাড়ি থাকে সেগুলো আবার রিপোর্ট করে নিতে হবে। গাছ রিপোর্ট করলে অনেক বেশি ফুল পাওয়া যায়। আচ্ছা, এখানে আছে এই একটা ফুল, এটা হচ্ছে চন্দ্রপ্রভা বলে, হলুদ টেকোমাও বলে অনেকে। এটা আনা যেতে পারে নার্সারি থেকে, এখন খুব সহজেই যে কোনো নার্সারিতে পাওয়া যাবে। এটা হচ্ছে অ্যালামন্ডা। অ্যালামন্ডার তিনটে কালার আছে আমার কাছে, লাল, একটা ঘিয়ে আর একটা হলুদ বড় ভ্যারাইটি। আর এইখানে যে জবাগুলো রয়েছে প্রত্যেকটা হাইব্রিড জবা। কিছুদিন আগে এগুলো আমি দেখিয়েছিলাম যে কি করে এর মধ্যে গোড়াটা খুঁড়ে দিয়ে আমি খাবার দিয়েছি। এর মধ্যে আজকে কিন্তু বিকেলবেলা আমি এই গাছগুলোতে প্রত্যেকটাতে হিউমিক অ্যাসিড দেব এবং গাছ সেদিনকে করেছিলাম কি একটু নিম অয়েল স্প্রে করেছিলাম। এটা একটা ঝাউ গাছের মতো দেখতে, মশলা ঝাউ বলে দিয়েছিল আমাকে নার্সারি থেকে, কিন্তু এটা গুগলে সার্চ করে দেখলাম এটাকে এলুট ট্রি বলে। গাছটা খুব সুন্দর, অনেকে নীল ঝাউও বলে থাকে। গাছের তলার পাতাগুলো সবুজ আর মাথার টিপগুলো পুরো নীল হয়ে যাবে। আমি শীতের আগে এর প্রত্যেকটা মাথা ধরে ধরে অল্প অল্প করে যে কালারটা ছিল পিঞ্চিং করে দিয়েছিলাম। গরম আসার সাথে সাথেই গাছটা সুন্দরভাবে সেই কালারটা ফুটে উঠছে। আর এটা একটা কাঞ্চন ফুলের গাছ, যা গরমে খুব সুন্দর ফুল দেবে। আর এটা হচ্ছে নাকচম্পা। এটা যদি কারোর কাছ থেকে ডাল পান তো অবশ্যই নিয়ে এসে এখনই লাগিয়ে দিন, খুব সুন্দরভাবে গাছটা ধরে যাবে। এই সময় যে সমস্ত এই গাছগুলো দেখাচ্ছে তার এটা দেখালাম হচ্ছে নীলঘণ্টা। আর এইখানে আছে এটা রঙ্গন। রঙ্গন ফুল গাছও নার্সারি থেকে আনতে পারেন। আমার রঙ্গনের অনেকগুলো কালার আছে। আর এগুলো হচ্ছে করবী ফুলের গাছ, গরমে ছাদ বাগান পুরো ভরিয়ে রাখবে। আর এটা হচ্ছে সাদা, এটা দেখুন এটা একটা লতানো টেকোমা। এখানে আমার অনেকগুলো লতানো গাছ আছে, তার মধ্যে এই টেকোমা গাছটা হচ্ছে সুন্দর ফুল দেওয়া শুরু করেছে। এখানে রসুন লতা আছে, লালের মধ্যে সাদা আর সাদার মধ্যে লাল, ব্লিডিং হার্টও আছে, কিন্তু ওগুলো পাতা ঝরে গেছে, খুব শিগগিরই নতুন পাতা বেরোবে। আর এটাও একটা টেকোমার জাতীয় গাছ, এর ফুলগুলো দেখুন কি সুন্দর হয়, মনে হয় সেই কি বলবো ছোট্ট ছোট্ট পুরো অরেঞ্জ কালারের ফুল হয়, গাছটা ভরে থাকে। তো আমি গাছটা লম্বা করছি, গাছটা প্রুনিং করব না, বর্ষাকালে প্রুনিং করব। কেন আমার যেহেতু পাঁচিলের ছাদে গাছটা যেন সামনে রাস্তা দিয়ে দেখা যায়, সেই জন্য আমি ধারের রেলিং থেকে গাছটা বড় করছি। এইখানে রয়েছে কিছু জবা ফুলের গাছ, এগুলোও দেখুন, এর মধ্যে কিন্তু কিছু পার্মানেন্ট জবা ফুলের গাছ আছে, সেগুলো আমি কিন্তু খাবার দিয়ে দিয়েছি। আরও কিছু গাছ আছে, যেমন এই একটা রাখি ফুলের গাছ, এটাও নার্সারিতে খোঁজ করতে পারেন। আর এটা হচ্ছে 12 মাসি শিউলি ফুলের গাছ। এটা শুধু গরমের গাছ না, কিন্তু এখন নার্সারি থেকে এনে কেয়ার করলে ভালো হবে। কেন খুব গরম পড়ে গেলে শিউলি গাছ রিপোর্ট করলে তখন অনেক সময় বাঁচে না। কিন্তু এখন যারা যারা মনে করছেন নার্সারি থেকে এই সমস্ত গাছগুলো আনবেন, তারা এনে অবশ্যই পটিং করে দিলে এক মাসের মধ্যে গাছগুলো খুব সুন্দর সেট হয়ে যাবে। অনেকে ভুল করেন গরম, এটা হচ্ছে সাদা রঙের একটা ব্লিডিং হার্ট, অনেকে মনে করে যে গরমকালের গাছ ওই মার্চ এপ্রিল গিয়ে নিয়ে আসবো, কিন্তু না, এখন নার্সারিতে খোঁজ করে দেখুন শীতের গাছের সাথে সাথে পার্মানেন্ট গরমের কিছু, এটা হচ্ছে বুদ্ধজুই গাছ, এটাও খুব সুন্দর ফুল দেয়, কিন্তু এটা প্রচণ্ড রোদে রাখা যায় না, একটু হালকা রোদে রাখলে গাছটা ভালো থাকে, নইলে কিন্তু প্রচণ্ড গরমে শুকিয়ে যায়। তো আর একটা আছে নয়নতারা ফুল গাছ, এগুলো হাইব্রিড নয়নতারা, আমি শীতকালে নিয়ে এসেছিলাম, এখন প্রুনিং করে করে এগুলোকে ঝাঁকড়া করব, খুব সুন্দর ফুল দেবে। তো যারা মনে করছেন গরমের ফুল করবেন, তারা এইরকম কিছু কিছু গরমের গাছ নার্সারি থেকে খোঁজ করে এনে এখনই রিপোর্ট করে দিন। আর যেগুলো যাদের বাড়িতে আছে তারা খাবার দিয়ে পুনরায় রিপোর্ট করে সেগুলো কাটিং করে সুন্দর করে বাগানকে গরমের জন্যে প্রস্তুত করে নিন, তাতে খুবই ভালো হবে।